আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগের ছাত্রলীগ নেতা ঢাকায় বিয়ের দাওয়াত খেতে এসে বাটে পড়লেন ছাত্রদের হাতে। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন তাতে ধরে এবং তাকে এলোপাতাড়ি মারধর করে, তাকে কিল ঘুষি মারার পরে তার হাত থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় এবং মোবাইল ফোনে পাওয়া যায় অনেক আলামত। দর্শক, বেশ কিছু তথ্য রয়েছে তার মোবাইল ফোনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গণহত্যা, জনগণকে হত্যা করা, আন্দোলন করা, এসব বিষয়ে তথ্য পাওয়া গেছে তার মোবাইল ফোনে। দর্শক, কিছু ছবি এবং ভিডিও পাওয়া গেছে। যে গণহত্যা করা হয়েছে সে হত্যার সাথে তিনি সম্পৃক্ততা ছিলেন, সে তথ্যও পাওয়া গিয়েছে তার মোবাইল ফোনে। দর্শক, অবশেষে তাকে ডিবির হাতে দেওয়া হয়। ডিবি পুলিশের হাতে দেওয়া হলে এ বিষয় নিয়ে ডিবি পুলিশ এখন পর্যন্ত কোনো বক্তব্য দেননি বা থানারও পুলিশ এ বিষয় নিয়ে কোনো বক্তব্য দেননি। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে দেশটা শাসন করেছে এবং শোষণ করেছে, তারা বেশিরভাগই নেতাকর্মীরা দেশ থেকে পালিয়েছেন, আর যার কারণে এই নেতাকর্মীদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে কিছু কিছু ছাত্রলীগ বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন। অবশেষে বিয়ে বাড়িতে আটক হলেন এই আব্দুল হাসনাত আদনান। দর্শক, এই আদনান বলছেন যে তিনি বিয়ে বাড়ির দাওয়াত খেতে এসেছিলেন, তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, অথচ বিয়ে বাড়ির লোকজন বলছেন তাকে কোনো বিয়ের দাওয়াত দেওয়া হয়নি, তাকে তারা চেনে না। এক কথা, আদনানকে তারা চেনে না, তিনি কোথায় থেকে এসেছেন, কেন এসেছেন তারা সেটাও জানে না। প্রিয় দর্শক, আর আদনান বলছিল তারা তাকে দাওয়াত করেছে, সেই দাওয়াত খাওয়ার জন্য এসেছে। প্রিয় দর্শক, সে বিয়ের দাওয়াতের বদলে তাকে খাওয়ানো হলো এলোপাতারি কিলঘুষি। দর্শক, এখন তার যে অ্যান্ড্রয়েড ফোন আছে, যে মোবাইল ফোনে, সেখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে, যার কারণে আদনান যখন মিথ্যা কথা বলছিল, তাদেরকে স্বীকারোক্তি দিচ্ছিল তিনি, আর এই মিথ্যা কথার বিষয়টি বুঝতে পারে ছাত্র জনতা, আর এই ছাত্র তখনই তাকে এলোপাতাড়ি মারধর করে সেখানে। দর্শক, এলোপাতাড়ি মারধর করার পরে ডিবি পুলিশকে কল করে তার হাতে তুলে দেওয়া হয়। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও অনেক নেতাকর্মী দেশ থেকে পালাতে পারেনি, এখন পর্যন্ত বিভিন্ন জেলায় তারা লুকিয়ে রয়েছে। আর জনগণ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদেরকে কিন্তু সবাই চেনে, জনগণ চেনে, জামায়াত, বিএনপি চেনে, অনেক নেতাকর্মীরা রয়েছেন। দর্শক, এক কথায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে যাক না কেন সবাইকে কিন্তু চিনে ফেলবে, গা ঢাকা দিয়ে থাকার কোনো রাস্তা নেই। দর্শক, তাই এই ছাত্রলীগ নেতা তিনি কিন্তু বিয়ের দাওয়াত খেতে এসে যেভাবে বাটে পড়লো সেটা আর আপনাদেরকে কি বলবো। দর্শক, বাংলাদেশে যতগুলো জেলা আছে কোথাও কিন্তু লুকিয়ে থাকতে পারবে না তারা। কয়দিন লুকিয়ে থাকবে? যখন তারা বের হয়ে অন্য জায়গায় কোনো দরকারে যাবে, অবশ্যই তারা এই ছাত্র জনতা বা জনগণের হাতে আটক হবে। অর্থাৎ পুলিশ যদি তাদেরকে নাও গ্রেপ্তার করে, কিন্তু জনগণের হাত থেকে তারা রেহাই পাবে না, অর্থাৎ জনগণের হাতে তাদেরকে আটক হতেই হবে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।